আহসান মঞ্জিলে আমার থাকা হয়নি, বা আহসান মঞ্জিলে আমার বাবার জন্ম। আপনি বললেন যে নবাব পরিবার, অবশ্যই আমি গর্বিত ফিল করি। আমি নবাব স্যার সলিমুল্লাহ প্রপৌত্র, এক নম্বর। সেকেন্ড হলো গিয়ে বাংলাদেশের উপমহাদেশ, তখন তো বাংলাদেশ ছিল না, পাকিস্তানও ছিল না, তখন ভারতবর্ষ বলতাম আমরা। তো এই উপমহাদেশে নাইনটিন থার্টি এইটে এই ঢাকার নবাব পরিবার থেকে প্রথম চলচ্চিত্র নির্মাণ করা হয়। এটা হয়তো অনেকে জানেন না, আপনার গুগলসে গেলে দেখতে পাবেন। এখানে অনেক লেখালেখি আছে, অনেক কিছু আছে। তো আমি আমি যেটা আমি যে পরিবার থেকে বিলংস করি, খুবই সাংস্কৃতিক মনা পরিবার, সাংস্কৃতিক ফ্যামিলির পরিবার। আমার মায়ের পরিবারও, আমার বাবার সাইডের পরিবার। তো সেখানে আমাদের পরিবারে চলচ্চিত্র প্রথম কিন্তু এই সবাক চলচ্চিত্র এই পরিবার থেকে নির্মাণ করা হয়। এবং শুধু ক্যামেরাম্যান আমাদের পরিবার থেকে, পরিচালক আমাদের পরিবার থেকে, নায়ক আমাদের পরিবার থেকে, তখন তারা কাজ করেছেন এবং নবাব সলিমুল্লাহ ছেলেও কাজ করেছেন। টাঙ্গাইল আমার নানা বাড়ি, এক নম্বর টাঙ্গাইল করটিয়া পন্নী পরিবার, আমার মা। আমি আমি ছোটোবেলায় আমি নানা বাড়ি থেকে করটিয়ার নানা বাড়ি জমিদার বাড়ি থেকে আমি বড় হয়েছি ওখানে। ওখানে আমার ছোটোবেলা আমার নানা, আমার নানি, আমার খালা, মামা, খালাতো ভাই বোন, এটা নিয়ে আমি ছোটোবেলাতে বড় হয়েছি। তারপর যখন একটু স্কুলে হলো, তারপর ঢাকায় আসলাম। ঢাকায় আমার আমার দাদা বাড়ি, নব পরিবার। তো নবাব আহসান মঞ্জিলে আমার থাকা হয়নি, বা আহসান মঞ্জিলে আমার বাবার জন্ম। ওখানে আমি অনেক আমার বাবার কাছে গল্প শুনেছি, ওখানে কী হতো না হতো, এটা আমি আরেকদিন আমি আলোচনা করবো। বা এই মাটির সাথে তো প্রতিটা মানুষের জড়িত, প্রতি আমরা তো একটা, আমরা তো নেচারের একটা পার্ট অফ নেচার। আমি আমি তো পুরা মানে আল্লাহর সৃষ্টির একটা অংশ, আমি একটা মানুষ। তো আমার মতো ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী যেটা আছে, পিঁপড়া বলেন, গাছ বলেন, প্রকৃতি বলেন, সবাই তো আমরা এই আকাশ থেকে তো আমরা আসিনি, আমরা এই এই পৃথিবী থেকে জন্ম। তো পৃথিবীতে আমরা কোত্থেকে জন্মালাম? মাটি। এই মাটি তো আমাকে টানবেই, সবাইকে টানে মাটি। আমরা হয়তো কর্মজীবনে কেউ বাড়ি বরিশাল, কেউ যশোর, কেউ খুলনা, কেউ রংপুর, ম্যাক্সিমামই তো আমরা একটা একটা ঈদের ছুটির মধ্যে দেখেন না আমরা কীভাবে বাড়ি চলে যাই ছুটি পেলে। হ্যাঁ, কর্মের জন্য আমাদের ঢাকায় আসতে হচ্ছে সবারই। তো মাটির সাথে আমি আমি কোনো সময় চিন্তা করিনি, আমার এই আমার এই দেশে আমার জন্ম, আমি এই মাটিতে যেন আমি মরতে পারি, এটা আমার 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 ইচ্ছা। কোনো পরিচালক, কোনো প্রডিউসার যদি আমাকে আমাকে আমার ইমেজে অথবা আমার স্টাইলে অথবা আমাকে দিয়ে যদি ওরকম প্রেজেন্টেশন করতে চায়, আর যেরকম গল্প করে আর ওরকম গল্প ভালো লাগে, ওরকম যদি বলটা ওরকম আসতে হবে যেন আমি সিক্স মারতে পারি, আদারওয়াইজ আমি ডাক খেলার জন্য আমি খেলবো না, বেসিক্যালি তাই। আর এনিথিং
এনিথিং বলতে আপনার কাছে এখনকার সময়ে যে জায়গাটায় আছে ইন্ডাস্ট্রি, আপনারা যে জায়গায় রেখে গেছিলেন স্বর্ণযুগে বলে আমরা এখনো সেটা নিউজেও লিখি, রূপালী পর্দার স্বর্ণযুগ। এই যুগটা অনেকেই বলেন ফিরে আসা সম্ভব না, যারা অনেক সিনিয়র হয়েছেন, সিনিয়র নির্মাতাদের মতে বা শিল্পীদের মতে, বাট স্টেবলের জায়গাটা নিয়ে আসা সম্ভব কিনা? এখন তো আসলে অনেক টেকনিক্যালি ইমপ্রুভড আমরা।
টাইম লাগবে আসলে, আমি একদিন বলে হ্যাঁ নিয়ে সম্ভব, অবশ্যই সম্ভব না কেন।